ভাই দেখেন গরম পানি কল দিয়ে ডিরেক্ট গরম পানি পড়তেছে ভাই। এই শীতকালের মধ্যে যদি এই কলটা যদি আপনাদের বাসায় যদি না থাকে তাহলে আপনার পুরো পরিবার পুরো শীতকালটা জুড়ে কিন্তু কষ্ট করবে। এই দেখুন গরম পানি টেম্পারেচার কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাতে। তো আমাদের সবার বাসার মধ্যে কিন্তু বয়স্ক বাবা মা থাকে, সকালবেলা উজু করতে অনেক কষ্ট হয়। শুধুমাত্র যদি এই হট ওয়াটার ট্যাপটা যদি থাকে তাহলে কিন্তু এই কষ্টটা হবে না। বাসার মধ্যে কিন্তু হাউস ওয়াইফ আছেন, সারাদিন কিন্তু পানি গরম করতে করতেই দিন শেষ, তো ওনাদের এই কষ্টটা হবে না। বাচ্চারা কিন্তু গোসল করতে যেতে পর্যন্ত ভয় পায়, গোসল করতে যেতে চায় না ভাই। শুধুমাত্র এই হট ওয়াটার ট্যাপটা থাকলে আর কোনো টেনশন নেই। ইভেন আপনার আমারও কিন্তু গোসল করতে যেতে বা বাথরুমে কিন্তু শীতকাল বেলা যেতে অনেক ভয় লাগে, ওই ভয়টাও লাগবে না শুধুমাত্র এই হট ওয়াটার ট্যাপটা থাকলে। এবং এই হট ওয়াটার ট্যাপে আপনি অন করবেন, মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে। এই দেখুন অলরেডি কিন্তু গরম পানি বেরোচ্ছে এবং কত টেম্পারেচার গরম পানি বেরোচ্ছে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এটা কিন্তু ষাট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত গরম পানি কিন্তু বের হবে। এবং এই হট ওয়াটার ট্যাপটা কিন্তু সবার বাসা দিয়ে আমাদের দরকার এবং এটা কিন্তু খুব অল্প পরিমাণ আছে আমাদের কাছে, বাট আপনি কিন্তু এটা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেখানে একটা গিজার কিনতে দশ বারো হাজার টাকা লাগে, আপনি ওই টাকা দিয়ে কিন্তু ছয় সাতটা কল কিনতে পারবেন এরকম। তো টেনশন করার কোনো কারণ নেই, নিশ্চিন্তে অর্ডার করুন। কারণ হচ্ছে এই হট ওয়াটার ট্যাপের মধ্যে কিন্তু Need2Buy আপনাদেরকে দিচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে আপনাকে বলতেছি যে এই ছয় মাসের গ্যারান্টি আপনাকে কেউ দিবে না, কেউ দিতে পারবে না। ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহ পাবেন। ছয় মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা সম্পূর্ণ নতুন একটা কল আপনাদেরকে রিপ্লেস করে দিব। আর তাই দেরি না করে এখনই নিচে অর্ডার বাটনে ক্লিক করুন, কারণ প্রোডাক্ট খুবই লিমিটেড। এখনই নিচে অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কমপ্লিট করে ফেলুন।